ডাকসু রাকসু চাকসু কয়টা পাইছেন আজকে কি চলছে ইনশাল্লাহ বিজয় আবার হবে জাতি যেমনি হাসিনারে যারা লাগাইয়া ভারত পাঠাই দিছে সেইভাবে আপনাদেরকে জাগানো হবে সুতরাং এগুলো না করে আমি কথা বাড়াতে চাই না কেয়ারটেকার সরকার আপনারা বুঝেন বুঝছে পরে গোলাই খাইছে মনে আছে নাকি আর একদিন ওনারাই দাবি করবেন ছিয়ানব্বই সালে কেয়ারটেকার বুঝে নাই আবার এগারো সালে যখন এটা আমলিক বাদ দিল এই বারো চোদ্দ বছর অন্যায় বেশি আন্দোলন করেছেন কেয়ারটেকার সরকারের জন্য কারণ লক্ষ্য হলো ক্ষমতা সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারে না এই জন্য হাসিনা এটাকে বাতিল করছে পঞ্চদশ সংশোধন দিয়ে আর ওনারা দেখছে যে আগে যা বলছি বলছি বলবার এখন একটু ক্ষমতায় যাইতে হবে কেয়ারটেকার লাগবে আমরা বলতে চাই সময়ের ব্যবধানে ওনারা শিক্ষকে আপনাদেরকে ছাত্র বানাবেন পিয়ারের এর ছাত্র সে সময়ের অপেক্ষা করেন আমার মহেশখালী এলাকার রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম ভাই পিয়ার বুঝুনি হসার বেশি বুঝার দরকার নাই কালো ডাকার সন্ত্রাস কেন্দ্র দল হবে না রাতের বুদ্ধি হবে না এটার নাম পিয়ার একটু বুঝছি তাহলে রিক্সাওয়ালা পিয়ার বুঝে আর ওনারা বড় বড় নেতারা বুঝেন না বুঝবেন সময়ের ব্যবধানে এই সরকার শপথ নিয়ে প্রথমে ঘোষণা করেছে সংস্কারের ভিত্তিতে নির্বাচন হবে পরিবেশে নির্বাচন হবে গণহত্যার বিচার আর কি বলেছেন সংস্কার নির্বাচন তিনটি কথা বলেছে এটা তাদের প্রতিশ্রুতি সংস্কারের কার্যক্রম শুরু করেছে তিন পর্বে আলোচনা প্রথমে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে এক একটি দলের সাথে পৃথক আলোচনা সেখানে একশো ছেষট্টি সংস্কারের বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য সংকট একমত হয়েছে উনিশটি বিষয় কমত হয়নি ওখানে আবার দ্বিতীয় পর্বে তিরিশটি একত্রিশটি রাজনৈতিক দলের একটি যৌথ আলোচনা হয়েছে সেখানে আমরা যারা এখানে উপস্থিত আছি রাজনৈতিক দল হিসেবে আমরা সকল বিষয়ে অকমত পোষণ করেছি আর আপনারাই বলেছেন কে বড় দল জানি না সে কথিত বড় দলটি দশটি জায়গায় দ্বিমত পোষণ করে নোট অফ ডিসিশন দিয়েছেন আবার ওনারা বলেন আমরা সংস্কার চাই আপনারা চান তো সংস্কার বিচার মানি তালগাছটা আমার আপনারা সংস্কার চান প্রথমে বিরোধিতা করেছেন জন চাপে পরে আপনারা বাধ্য হয়ে সংস্কারের নাম মুখে উচ্চারণ করেছে। আবার এটাও বলে সংস্কারের জন্মদাতা তো জন্মদাতা হলে আপনারা বিরোধিতা করছেন কেন সংস্কারের বিরোধিতা মুখে বলছেন না কার্যতা আসলে বিরোধিতাই করছেন এটাই প্রমাণিত এতক্ষণ আলোচনায় সেটা হয়েছে কারণ এই সংস্কার যদি আইনি বৃত্তি দেয়া না হয় তাহলে এটা একটা সংস্কার ছাড়া আর কিছু হবে না হবে স্বাক্ষরের জন্য আমার সাংবাদিক স্বাক্ষর কি করবেন তা আমি স্বাক্ষর করা তো বড় বিষয় না স্বাক্ষরের পরে কি হবে এটা নিয়ে তো প্রশ্ন করেন না কারণ ওনারা বলেছেন কি জানেন কালকে বলেছে এই সংস্কারের সাথে সাথে জুলাই সনদের সাথে নির্বাচনের কোন সম্পর্ক নাই তাইলে আমরা সংস্কারটা কেন করলাম সংস্কার তো এই জন্যই করা হয়েছে বছর নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে জাতীয় জীবনে অসংখ্য সেই কারণেতে সংস্কার তাহলে আগামী নির্বাচনে সংস্কার না হলে কখন করবেন আপনাদের মনে পড়ে আমরা ক্ষমতায় গেলে সব মুছে দেব তা আপনাদের দিলের মধ্যে তো অন্যটা আছে মুখে যা আছে ওটার সাথে মিল যদি থাকতো তাহলে এ কথা আপনারা বলতেন না এই জন্য আমি বলতে চাই এই সংস্কারের জন্য অবশ্যই আইনি দিতে হবে এছাড়া কোন সংস্কার বাস্তবে কার্যকর হবে না আর সেটা আইনি যে প্রক্রিয়া আদেশ জারি করা গণবোট দেয়া বাংলাদেশের সাংবিধানিক ইতিহাস কি গণভোটের তিনটি ইতিহাস আমরা জানি সাতাত্তর পঁচাশি একানব্বই সবগুলোই গণভোটে আমরা দেখেছি বিশ্লেষণ করে কোনোটাতে সতেরো দিন কোনোটাতে একুশ দিন লেগেছে আর ওনারা যুক্তি দেন নির্বাচনের আগে গণভোট দেওয়ার সুযোগ নাই সময় নাই তা আপনি সতেরো দিন একুশ দিন যদি নভেম্বরে ধরেন ফোরা মাস এখন কোন মাস অক্টোবরের আজকে ষোলো মাস আছে বরাবর যে কাজটি করতে লাগে আপনি করতে পারবেন না এটা আপনি বিশ্বাস করেন না কারণ হল যেমন বুঝেন না এটাও না বোঝার ভান করছেন আপনি জেগে ঘুমাচ্ছেন জেগে ঘুমালে জাগানো যায় হ্যাঁ যায় শেষ কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার আগামীকাল সনদ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে না এটা একটা আনুষ্ঠানিকতা কেউ কেউ বলেছেন স্বাক্ষর করা আনুষ্ঠানিকতা আমাদের সেটা বলবেন আমরা যাব অনুষ্ঠানে যাব না বলি নাই স্বাক্ষর করার ব্যাপারে আমরা প্রতি ইতিবাচক হয়তো চিন্তা করতে পারি তবে বাস্তবায়ন প্রক্রিয়া কি হচ্ছে এটা আমরা নিশ্চিত হতে চাই স্বাক্ষরের চাইতে বাস্তবায়ন কিভাবে হবে এটা হলো বড় কথা নির্বাচন কমিশনে আমরা গিয়েছি ওনারা প্রথম আমাদের গোলটা হল্লা ব্যাখ্যা দিয়েছেন পিআরএ সংবিধানে বলছিল আর্টিকেল সিক্সটি ফাইভ টু সাবার্টিকেল একবারে সংবিধান ওনারা আমাদেরকে উল্টা বোঝানোর দিন আনছেন আমরা ব্যাখ্যা দিয়ে যেটা বলেছি এটাই ওনারা মেনে নিয়েছেন কারণ হচ্ছে আসলে সবার এই ব্যাপারে সচেতনতা গভীরতা যদি থাকতো সুন্দর উদাহরণ দিয়েছেন ডক্টর মিজান শহর নিউজিল্যান্ড এবং জার্মান এ পদ্ধতি বুঝায় দিলাম সন্ধিভার মালদ্বীপ একটা বলে না সন্ধিভা বোর্ড দে এম ভেবে মালদ্বীপে আসলে এগুলো কল্পকানে গিয়ে জনগণকে বিভ্রান্ত করে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশে আপনি জনগণকে বিভ্রান্তি করার সময় শেষ হয়ে গেছে শেষ কথা যেটা বলতে চাইছিলাম আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে স্বাক্ষর হলে সংগ্রাম শেষ হবে না প্রয়োজনও শেষ হবে না বাংলাদেশে যতদিন না পর্যন্ত গণভোটের মাধ্যমে নভেম্বরে গণভোট অনুষ্ঠান করে জুলাই সোনা আইনের ভিত্তি দিয়া না হবে ততদিন আমরা রাজপথে থাকবো ঈশা আমাদের দাবি আদায় করব। এবং আমরা আশাবাদী সে দাবি পূরণ হবে